আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আচ্ছা, যাই হোক, আজকে আমরা শিখবো সপ্তম শ্রেণীর বাংলা ব্যাকরণের দ্বিতীয় চ্যাপ্টার। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে বাংলা বানান। দ্বিতীয় অধ্যায়ের নাম কি? বাংলা বানান। তাহলে এই অধ্যায়ে বিভিন্ন বানান সম্পর্কে জানবো। তাহলে এখানে আছে ণত্ব বিধান আর ষত্ব বিধান, এই অধ্যায় আছে। মানে দন্তন্য আর মূর্ধন্যর ব্যবহার শেখাটাকে বলে ণত্ব বিধান, আর তালব্য শ মূর্ধন্য ষ দন্ত্য স কোথায় বসে এটা শেখাকে বলা হয় ষত্ব বিধান। তাহলে আমরা ণত্ব বিধান আর ষত্ব বিধান সম্পর্কে এই বাংলা বানান অধ্যায়ে জানবো। তাহলে প্রথমে জানবো দন্তন্য আর মূর্ধন্যের ব্যবহার। আমি বোর্ডে লিখেছি মূর্ধন্য এর ব্যবহার, মানে মূর্ধন্যটা কোথায় কোথায় বসে। এটা হলো দন্তন্য, এটা হলো মূর্ধন্য, এরকম সাইন। এখানে মাত্রা থাকবে, এখানে মাত্রা থাকবে না, অর্ধমাত্রা থাকবে, ডান দিকে মাত্রা থাকবে। অর্ধমাত্রা হলো মূর্ধন্য আর পূর্ণ মাত্রার বর্ণটা হলো দন্তন্য। ঠিক আছে, যাই হোক, আমরা শিখবো আজকে কোথায় কোথায় মূর্ধন্য বসে। তাহলে কোথায় মূর্ধন্য বসে? রি, র, মূর্ধন্য ষ, এই তিন বর্ণের পরে মূর্ধন্য হয়। কোথায় মূর্ধন্য হয়? রি, র, মূর্ধন্য ষ, এই তিন বর্ণের পরে মূর্ধন্য হয়। যেমন ঋণ, তো দেখো রি এর পরে মূর্ধন্য হয়েছে, হয়েছে। তারপরে বর্ণ, দেখো বয়ের পরে কি আছে? রেফ মানে কি? র, তাহলে র এর পরে মূর্ধন্য বসেছে। ঘৃণা, এটা মানে কি? রিকার মানে কি? রি, ভেরি গুড। তাহলে রি এর পরে মূর্ধন্য বসেছে। তারপর দেখো সহিষ্ণু, মূর্ধন্য ষ আছে না? এই আছে, মূর্ধন্য ষ এর পরে কি বসেছে? মূর্ধন্য বসেছে। তাহলে কি শিখলাম? তাহলে শিখলাম রি, র, মূর্ধন্য ষ, এই তিন বর্ণের জায়গায় কি বসবে? দন্তন্যের বদলে কি বসবে? মূর্ধন্য বসবে। ঠিক আছে, দ্বিতীয় নিয়ম ভালো করে বুঝো। প্র, পরা, পরি, নির, এগুলোকে বলা হয় উপসর্গ। কি বলা হয়? উপসর্গ। এরকম উপসর্গ অনেক আছে, বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ, বিদেশি উপসর্গ, এগুলো আমরা পড়েছি। তাহলে এই তিন উপসর্গের পরে কিন্তু কি বসে? দন্তন্য বসে না, মূর্ধন্য বসে। কি বসে? কি বসে রে? মূর্ধন্য বসে। তাহলে মনে থাকবে প্র, পরা, পরি, নির, এই চার উপসর্গের পরে কি বসে? Very very good. যেমন ধরো পরায়ণ, এই দেখো পরা আছে, তাহলে এখানে কি, তাহলে লাস্টে কি হবে? মূর্ধন্য। প্রণাম, এই যে প্রো আছে না, তাহলে এখানে মূর্ধন্য হবে বানানটা, দন্তন্য হবে কি? হবে না। তাহলে প্রো থাকলে মূর্ধন্য হবে, ভুল আর হবে? ভুল হবে না। নির্ণয়, এই যে নির আছে না, তাহলে এই জন্য মূর্ধন্য হবে। পরি আছে না, এই যে পরিণাম, তাহলে পরিণাম বানানে মূর্ধন্য হবে। তাহলে চার উপসর্গের পরে কি বসে? মূর্ধন্য। Very good. 3 নম্বর রুলস, ট, ড, ঢ র, এই তিন বর্ণের সঙ্গে কি বসবে? মূর্ধন্য বসে, দন্ত্য ন না বসে, মূর্ধন্য বসে। যেমন ঘন্টা, ঘ মূর্ধন্যয়ে টয়ে আকার, দণ্ড, দ মূর্ধন্যয়ে ডয়ে যুক্ত, পণ্ডিত, প মূর্ধন্যয়ে ডয়ে হ্রস্বইকার ত, কণ্ঠ, ক মূর্ধন্যয়ে টয়ে যুক্ত ক, কণ্ঠ, ক মূর্ধন্যয়ে ঠয়ে যুক্ত। তাহলে এই তিন বর্ণের সঙ্গে কি হয়? মূর্ধন্য যুক্ত হয়ে বসে। ওকে, 4 নম্বর রুলস হচ্ছে পর, পার, উত্তর, চান্দ্র, নার, এগুলো শব্দ কিন্তু। এই শব্দের পরে যখন অয়ন উচ্চারণটা হবে, এই অয়ন ওয়ার্ডটা উচ্চারণ হবে, তখন কিন্তু মূর্ধন্য বসবে। যেমন হচ্ছে পরায়ণ, এই যে পর আছে, তো পরায়ণ, এই যে অয়ন উচ্চারণ হচ্ছে না রে, তখনই তাহলে মূর্ধন্য বসবে। উত্তরায়ণ, এই যে উত্তর আছে না, তাহলে উত্তরায়ণ শব্দের পরে, উত্তর, উত্তর শব্দের পরে যদি অয়ন উচ্চারণ হয় তাহলে কি বসবে? মূর্ধন্য। চান্দ্রায়ণ, এই যে চান্দ্র শব্দের পরে যদি অয়ন উচ্চারণ হয় তাহলে কি বসবে? মূর্ধন্য বসবে। নারায়ণ, নার শব্দের পরে যদি অয়ন উচ্চারণ হয় তাহলে কি বসবে? মূর্ধন্য। তাহলে এই শব্দগুলোর পরে পর, পার, উত্তর, চান্দ্র, নার শব্দের পরে যদি অয়ন উচ্চারণ হয় তাহলে কি বসবে? মূর্ধন্য বসবে। তাহলে আমরা আজকে শিখলাম মূর্ধন্যের ব্যবহার। ঠিক আছে? তাহলে আর ভুল হবে না। আরো অনেক রুলস আছে, এই চারটাই নিয়ম খুব গুরুত্বপূর্ণ। কোথায় মূর্ধন্য, কোথায় দন্ত্য ন বসে, তাহলে এই মূর্ধন্য নিয়মটি আগে মুখস্থ করে আসো আজকে। ঠিক আছে? ওকে, ধন্যবাদ।